বলা যায় যে ফাইভ পার্সেন্ট মানুষও কেরিয়ারে অনেক বেশি সফল হতে পারে না, বরং নাইনটি ফাইভ পার্সেন্ট বা তারও বেশি মানুষ আসলে তাদের কেরিয়ারে বিলো অ্যাভারেজ পারফর্ম করে। যার অর্গানাইজিং ক্যাপাবিলিটি ভালো, এটা তাকে কেউ শেখায় নাই, তার ভিতরে আল্লাহ তাআলা এটা স্বাভাবিকভাবেই দিয়ে দিছে এই স্ট্রেংথটা। এখন সে যদি তার এই স্ট্রেংথটা কাজে না লাগায়, ধরেন তার কেরিয়ারটা এমন হলো যেটার সাথে তার এই অর্গানাইজিং ক্যাপাবিলিটির কোনো সম্পর্কই নাই, সেটা কি বেটার হবে? যেই মানুষটা আসলে অনেক বেশি অ্যানালিটিক্যাল, যে বলা যায় যে একদম ডিপ থট দিতে পারে যে কোনো বিষয়ে, যে কোনো বিষয় নিয়ে সে ক্রিটিক্যাল চিন্তা করতে পারে, অথচ তার কেরিয়ারটা হলো ধরা যাক একজন ক্লারিক্যাল জবের মতো, তাহলে এটা কিন্তু আসলে তারও লস, সে যে জায়গায় যে জায়গায় কাজ করতেছে সেটারও লস। অনেক বেশি ক্রিয়েটিভ বা অনেক বেশি এন্টারপ্রেনারিয়াল, তাদের কাজগুলো এমন হলো, তাদের পেশা এমন হলো যেটার সাথে আসলে এন্টারপ্রেনারিয়ালের কোনো সম্পর্ক নাই, অথবা ধরেন যে, যে অনেক বেশি ক্রিয়েটিভ, ওইটার সাথে ক্রিয়েটিভ কাজের কোনো সম্পর্ক নাই। তাহলে দেখা যায় যে এই মানুষগুলো কিন্তু আসলে তাদের পেশাগত লাইফে, তাদের কেরিয়ারে কখনোই তেমন ভালো করতে পারবে না, যেই কারণে তাদের যে কেরিয়ার স্যাটিসফ্যাকশন এই জিনিসটা কখনোই আসবে না। সে হয়তো অনেক বেশি তার অর্গানাইজিং ক্যাপাবিলিটি ভালো, বাট তার কেরিয়ারটা এমন হয়েছে যেটার মধ্যে তার এই অর্গানাইজিং ক্যাপাবিলিটি আসলে কাজে লাগতেছে না। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের নিজের সম্পর্কে আমাদের এরকম একটা ওয়ান লাইনার সেট করতে হবে। সেটা আমরা কিভাবে করব, সেটা সেট করার জন্য আসলে অনেক টুলস রয়েছে। যেমন আমি একটা টুলস নিয়ে বই লিখেছি, সিক্সটিন পার্সোনালিটিস বা MBTI, আপনারা অনেকেই হয়তো এটা সম্পর্কে জানেন। ইনশাল্লাহ আমার এই বইটা যদি আপনারা পড়েন, যে আমি যেটা বললাম যে আপনি এইখান থেকে আপনার ওয়ান লাইনারটা সেট করে নিতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার কেরিয়ারের একটা রোড ম্যাপও পেয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে আসলে কোন কেরিয়ারটা আপনাকে স্যুট করবে, কোন কেরিয়ারটা দিয়ে আপনি এই নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে না, বরং যে ফাইভ পার্সেন্ট কেরিয়ারে এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করে সেই ফাইভ পার্সেন্টের মধ্যে কীভাবে যেতে হয় সেই গাইডলাইনটা আপনারা ইনশাল্লাহ পাবেন।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari dot com.